আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিভিপি মেশিন নিয়ে হাজির হয়েছি। তো এই মেশিনের আমাদের আগের মেশিনের ডিসপ্লের তার সমস্যা ছিল। সো আমি এটা একদম নতুন ইনটেক একটা ডিসপ্লে এখানে লাগাই দিচ্ছি আমরা। ওই ডিসপ্লেটার সমস্যা ছিল, অন হতো বাট একটু পরে আবার বন্ধ বন্ধ হয়ে যেত। মানে ডিসপ্লেটা যে লাইটটা মানে ভোল্টেজ ছাড়ার কথা সেটা কোনোভাবেই ছাড়তে পারতো না। সো এটা হলো মেশিন। মেশিনটা অনেক আগের, মেশিনটা দুই হাজার সতেরো সালের মেশিন। এতো আমরা যখন ডিসপ্লেটা লাগাই দিছি তখন একটু এটা কাজ করতেছে। আর পুরাতন ডিসপ্লেটাতে কেমন কাজ করে সেটা আপনার একটু দেখাই। এই তো এটা এটা হলো ওদের পুরাতন ডিসপ্লে। আমি যদি পুরাতন ডিসপ্লেটা লাগিয়ে পাওয়ার দিই তাহলে কিন্তু কোনো পাওয়ার আসতেছে না, বাট বোর্ডটা কিন্তু অন হচ্ছে কিন্তু ডিসপ্লেতে কোনো পাওয়ার আসতেছে না। এই মুহূর্তে আমরা যদি নতুন ডিসপ্লেটা লাগাই, এই তো নতুন ডিসপ্লে লাগানোর পরে আমাদের কিন্তু অনেক সুন্দর ডিসপ্লে আসতেছে। সো এই হলো অবস্থা মেশিনের। মেশিনের ডিসপ্লে প্রবলেম আপনারা চেঞ্জ করতে পারেন। খুব ভালো মানের সার্কিট এবং ডিসপ্লেটা আমাদের কাছে আছে। এই প্যানেল আর ওই প্যানেল সম্পূর্ণই আলাদা একটা প্যানেল, অনেক ভালো মানের একটা প্যানেল আর কি। Thank you সবাইকে।